বন্ধুরা, KBS group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যারা যারা RPF constable এবং এসআইয়ের জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তাদের জন্য কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তোমরা বলতে পারো তোমাদের জন্য কিন্তু একটি খুবই খুশির খবর। তোমরা দেখেছো বিগত দিনে, অর্থাৎ বিগত কয়েকদিনে যে সমস্ত রেলের চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছে, যার মধ্যে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, টেকনিশিয়ান এবং পরবর্তীতে রয়েছে তোমাদের RPF constable এবং এসআই, এই পরীক্ষার ফর্ম ফিল আপগুলি কিন্তু হয়েছে রেলে। তার মধ্যে তার প্রথমে অর্থাৎ এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য যে প্রথমে ফর্ম ফিল আপ করা হয়েছিল, তার শূন্যপদ কিন্তু বিপুল হারে বেড়েছে। তোমরা বলতে পারো প্রায় তিন গুণ শূন্যপদ কিন্তু অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে। সেইভাবেই তোমাদের পরবর্তী যে টেকনিশিয়ান পদের জন্য বিজ্ঞপ্তি এসেছিল, সেখানেও কিন্তু আমরা দেখতে পারলাম প্রায় তিন গুণ শূন্যপদ কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন সবচেয়ে বড় কথা, তোমরা যারা যারা RPF constable এবং এসআইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্যও কিন্তু খুব শীঘ্রই একটি খুশির খবর আসতে চলেছে। তোমরা জানো যে RPF constable এবং এসআইয়ের জন্য প্রায় চার হাজার ছয়শো ষাটটি শূন্য পদে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এবং তোমরা সকলেই হয়তো সেই বিজ্ঞপ্তি অনুসারে ফর্ম ফিল আপ করেছ। কিন্তু এই মুহূর্তে বিভিন্ন সূত্র মারফত এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কথা অনুযায়ী যে তথ্যগুলি উঠে আসছে, সেই হিসাবে কিন্তু আমরা নিশ্চিত এবং যে তোমাদের RPF constable এবং এসআই এর পদের শূন্যপদও কিন্তু বিপুল হারে বৃদ্ধি পেতে চলেছে। সেই বৃদ্ধি পাওয়া শূন্যপদ কতগুলি হতে পারে, এই সমস্ত বিষয় নিয়েই আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো। তাহলে প্রথমেই যেটা আমরা এখানে রেখেছি যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের প্রথমে ভ্যাকেন্সি কত ছিল এবং কতগুলি বৃদ্ধি পেয়েছে। তোমরা যদি প্রথমেই দেখো যে এএলপি ভ্যাকেন্সি, প্রথমে কিন্তু অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য কিন্তু টোটাল ভ্যাকেন্সি ছিল পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বইটি। তাহলে পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বইটি শূন্য পদে নিয়োগের জন্য কিন্তু প্রথমে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তার কিছুদিন পরেই কিন্তু সেই বিজ্ঞপ্তি বেড়ে হয়েছে আঠেরো হাজার সাতশো নিরানব্বই। অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি তাহলে প্রায় তিন গুণেরও বেশি শূন্যপদ কিন্তু বৃদ্ধি পেয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পদে। তোমরা সকলেই জানো কিছুদিন যাবৎ, বিগত কয়েক বছর যাবৎ বিভিন্ন দুর্ঘটনা কিন্তু রেলে হয়ে আসছে এবং সেই দুর্ঘটনার প্রেক্ষিতেই বিভিন্ন প্রশ্ন কিন্তু রেল মন্ত্রককে শুনতে হচ্ছে যে তাদের পদের শূন্যতার কারণেই কিন্তু এই রেল দুর্ঘটনাগুলি হচ্ছে বলে বিভিন্ন সূত্র মারফত এবং সংবাদ মাধ্যম কিন্তু তাদের দায়ী করছে। তার জন্যই কিন্তু সমস্ত শূন্য পদে কিন্তু রেল মন্ত্রক দ্বারা নিয়োগ করা হবে, তার জন্যই কিন্তু এই শূন্যপদ বৃদ্ধি করা হচ্ছে। যার প্রথম প্রভাব কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের শূন্যপদ প্রায় তিন গুণেরও বেশি বৃদ্ধি করা হয়েছে। পরবর্তীতে আমরা টেকনিশিয়ান পদের বিজ্ঞপ্তি সম্পর্কে দেখে নিই। তোমরা দেখেছো টেকনিশিয়ান পদে প্রথমে যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল তা কিন্তু নয় হাজার একশো চুয়াল্লিশ জন ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হবে এই হিসাবে কিন্তু বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল। কিন্তু তারপরে সেই শূন্যপদ বেড়ে হয়ে গেল প্রায় তিরিশ হাজার তিনশো পঁয়ষট্টি জন। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে তিন গুণেরও বেশি, তিন গুণেরও অনেক বেশি শূন্যপদ কিন্তু বৃদ্ধি পেয়েছে। যে প্রথমে ছিল নয় হাজার একশো চুয়াল্লিশ, তা থেকে বৃদ্ধি পেয়ে হয়ে গেল তিরিশ হাজার তিনশো পঁয়ষট্টি। তাহলে এখানেও প্রায় তিন গুণ বৃদ্ধি পেয়েছে। সেই একই রকমভাবে যদি RPF constable এর এবং এসআইয়ের ক্ষেত্রেও শূন্যপদ বৃদ্ধি পায় তাহলে কতগুলি শূন্যপদ হতে পারে সেই সম্বন্ধে আমরা এখন দেখে নিই। তাহলে তোমরা সকলে জানো RPF SI এবং কনস্টেবল মিলে শূন্যপদ কিন্তু যে বিজ্ঞপ্তি শুরু দিয়েছিল তার মধ্যে ছিল চার হাজার ছয়শো ষাটটি, চার হাজার ছয়শো ষাটটি শূন্যপদে বিজ্ঞপ্তি বেরিয়েছিল। কিন্তু এখন প্রথম আমরা দুটি পরীক্ষার ক্ষেত্রেই দেখলাম প্রায় তিন গুণ শূন্যপদ কিন্তু বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা যদি ধরে নেই যে এখানেও তিন গুণ শূন্যপদ বৃদ্ধি পাবে, তবে কিন্তু সেই শূন্যপদ অর্থাৎ নতুন শূন্যপদ RPF SI এবং কনস্টেবল মিলে কিন্তু হয়ে যাচ্ছে বারো হাজারেরও বেশি, যা আমরা তোমাদের বহুদিন আগে থেকেই জানিয়ে দিয়েছিলাম যে দুই হাজার আঠেরো সালের পর কিন্তু আরপিএফের কোনো বিজ্ঞপ্তি আসছে না, তার জন্য দুই হাজার চব্বিশ সালে বিজ্ঞপ্তি আসবে সেই হিসাবে কিন্তু বিজ্ঞপ্তি এসেছেও। এবং আমরা বলেছিলাম সেখানে যে সেখানে কনস্টেবলের জন্য প্রায় নয় হাজার প্লাস এবং এসআইয়ের জন্য প্রায় তিন হাজার প্লাস শূন্যপদ হতে চলেছে। সেই হিসাবে কিন্তু আমাদের আইডিয়াটা বা আমাদের যে ধারণাটা ছিল কিছুটা কিন্তু মিলেনি। কিন্তু এখন আশা করা যাচ্ছে যে যেহেতু সমস্ত চাকরির পরীক্ষার ক্ষেত্রে শূন্যপদ বৃদ্ধি করা হচ্ছে কেন্দ্র সরকারের বিশেষ করে, তাহলে কিন্তু এই আরপিএফটাও এর আওতা থেকে বাদ যাবে না। এখানেও কিন্তু তিন গুণ মিনিমাম শূন্যপদ তোমাদের বৃদ্ধি করা হবে। যে আমরা তোমাদের আইডিয়া দিয়েছিলাম প্রথমেই যে বারো হাজারের বেশি শূন্যপদে RPF SI এবং কনস্টেবল নিয়োগ হতে চলেছে, সেটা কিন্তু সত্যি হতে চলেছে। তার জন্য কিন্তু তোমাদের সবথেকে বড় কথা তোমরা যা করবে তা হচ্ছে তোমাদের প্রস্তুতি। যা আগে করছিলে এখন প্রস্তুতি কিন্তু আরও বেশি করে তোমাদের করতে হবে। কারণ যদি বারো হাজার শূন্য পদে নিয়োগ হয় যদি এবং তার দশ গুণ ডাকা হয় তাহলে কিন্তু এটা হয়ে যাবে তোমাদের এক লাখ কুড়ি হাজার। এক লাখ কুড়ি হাজার মানুষ কিন্তু বা ছেলে মেয়ে কিন্তু প্রথমে পাশ করানো হবে ফিজিক্যালের জন্য। যদি তোমরা পাশ করো তবে কিন্তু তোমাদের চাকরি তোমরা নিশ্চিত হতে পারবে একটি শূন্য পদের জন্য। তোমরা শুধু আরপিএফ রেলের ক্ষেত্রে নয়, সেটা হচ্ছে বিভিন্ন এসএসসি জিডি কনস্টেবলের ক্ষেত্রেও তোমরা দেখেছো বিপুল সংখ্যক, প্রায় দ্বিগুণ শূন্যপদ কিন্তু বৃদ্ধি হয়েছে। তাহলে এখানেও বৃদ্ধি হবে, এই ধরেই তোমরা পড়াশোনা করো। কিছুদিনের মধ্যেই নতুন নোটিশের মাধ্যমে তোমরা এটা লক্ষ্য করতে পারবে। তো ধন্যবাদ, এতটুকুই বলার ছিল এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কেমন লাগলো, তোমরাও কি মনে করো যে RPF constable এবং এসআই শূন্যপদ বাড়বে? তোমাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী সমস্ত আপডেট ও সমস্ত চাকরির পরীক্ষার জিকে প্রশ্ন এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য।